অজানা ভারতীয় ক্রিকেটের অনেক কাহিনী, আধুনিক ভারতীয় ক্রিকেট যদি বলি, অজানা অনেক গল্প রয়েছে এবং অনেক যারা 90s cricket দেখেছেন তাদের কাছে অনেক কিন্তু গ্রহণযোগ্য হবে এই বইটি।
এখন আধুনিক ভারতীয় ক্রিকেটের যে অবস্থা, এই সময়কার যারা সেলিব্রিটি ক্রিকেটার তাদের বিভিন্ন বিষয় সেগুলো জানতে পারবো।
খালি বইয়ের মধ্যে খালি ডকুমেন্ট নেই, অনেক কিছু ছোটো ছোটো ঘটনা আছে যেগুলো আমরা আনটোল্ড বলি, সেগুলো ঘটনা বইটার মধ্যে আছে, সেগুলো কিনলে জানতে পারবে, অনেক কিছু জানা যায়।
বইমেলা মানেই মেলা বই, সেখানেই আত্মপ্রকাশ হলো এক তরুণ তুর্কির। ক্রীড়া সাংবাদিকতায় বুম হাতে ঘুরে বেড়ানো জয়জ্যোতি ঘোষই এবার হাতে তুলে নিয়েছেন কলম, ঝরঝরে লেখা। জয়জ্যোতির প্রথম বই নস্টালজিয়া ও ক্রিকেটীয় রোম্যান্স। বইমেলার মাঠেই উদ্বোধন হয়ে গেল সেই বইয়ের। উদ্বোধন হলো মহেন্দ্র সিং ধোনির ছোটবেলার কোচ কেশব বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এই বইটি পাওয়া যাচ্ছে সন্ধ্যা প্রকাশনের 146 নম্বর স্টলে।
দেখুন, এই বইটা হচ্ছে নস্টালজিয়া এবং ক্রিকেটীয় রোমান্স, এবং এই বইটায় তিনটি পর্যায়ে আমি যদি ভাগ করি, মূলত তিনটি পর্যায়, টোটাল চারটি পর্যায়। প্রথম পর্যায় হচ্ছে ক্রিকেট যখন গল্প, মানে অজানা ভারতীয় ক্রিকেটের অনেক কাহিনী, আধুনিক ভারতীয় ক্রিকেট যদি বলি, অজানা অনেক গল্প রয়েছে এবং অনেক যারা 90s cricket দেখেছেন তাদের কাছে অনেক কিন্তু গ্রহণযোগ্য হবে এই বইটি। এবং একই সঙ্গে যদি দ্বিতীয় পর্যায়ে বলি, দ্বিতীয় পর্যায়ে রয়েছে বিভিন্ন সাক্ষাৎকার। আমার 13 বছরের ক্রিকেট সাংবাদিক কেরিয়ার, সাংবাদিকতার কেরিয়ার, এবং সেখানে যেসব কিংবদন্তিদের মুখোমুখি হয়েছে, সচিন, সৌরভ, গাভাস্কার, লারা, লক্ষ্মণ, তাদের আলাপচারিতা, তারা কেমন আমার চোখে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এবং থার্ড পার্টটা হচ্ছে 2023 বিশ্বকাপের ডায়েরি। মূলত এই তিনটি পর্যায় নিয়ে বইটি, আশা করব যে যারা ক্রিকেট প্রেমী তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে। 13 বছরের কাহিনীর মধ্যে সব থেকে মানে বড় মোমেন্ট হচ্ছে সচিনের ইন্টারভিউ, যেটা মুম্বাইতে তাজল্যান্ড সেন্টে নেওয়া, এবং সেটা এখানে রয়েছে সচিন টেন্ডুলকারের সাক্ষাৎকার। সব বলবো না, সব বললে মানে বই পড়ার আগ্রহটা থাকবে না, তবে এটা বলছি যে এমন কিছু কথা রয়েছে যেটা অন্য কোথাও পাবেন না। তাই সেই কথাগুলো, সেই মানে মহাতারকা সচিন বা গাভাস্কার তো মহাতারকা, সেখানকার একদম ক্যাজুয়াল যে কথাবার্তা তাদের তরফ থেকে এসছে, সেটা জানার জন্য অবশ্যই বইটি পড়তে হবে। যেটা বললাম যে তিনটি পর্যায়ে, একটা হচ্ছে বিভিন্ন 90s বিভিন্ন ক্রিকেটীয় কাহিনী, যেমন টাইটান কাপ, হিরো কাপ শেষ ওভার সচিন করেছিলেন, কার নির্দেশে করেছিলেন, সচিনের এটা কি নিজের নির্দেশ, মানে নিজের থেকেই তিনি বল নিয়ে নিয়েছেন নাকি কারো নির্দেশে সচিনকে দেওয়া হয়েছিল। টাইটান কাপের স্পন্সর, এই যে টাইটান কাপ আমরা বলি 96, টাইটান কাপ কিভাবে স্পন্সরটা এলো, পেপসি রাতারাতি উঠে গেল, স্পন্সরশিপ করার কথা ছিল এই ত্রিদেশীয় টুর্নামেন্টে, সবকিছু জানতে গেলে এটা পড়তে হবে।
বইটার মধ্যে অনেক কিছু আছে যেটা যারা স্পোর্টস লাভার যারা আপনার ডকুমেন্ট নিয়ে ডিল করে তাদের বইটা নিয়ে, খালি বইয়ের মধ্যে খালি ডকুমেন্ট নেই, অনেক কিছু ছোটো ছোটো ঘটনা আছে যেগুলো আমরা আনটোল্ড বলি, সেগুলো ঘটনা বইটার মধ্যে আছে, সেগুলো কিনলে জানতে পারবে, অনেক কিছু জানা যায়। আমার কি জানি গল্পটা পছন্দের মধ্যে বলতে পারেন যে কয়েকটা কয়েকটা ফ্যাক্ট আছে যেটা আমি বলা উচিত হবে না এখানটায়। কয়েকটা ফ্যাক্ট আছে সচিনের উপর আছে, পড়তে হবে, কারণ সব কিছু যদি ইম্পর্টেন্ট, আপনাকে আমি ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতে পারি, কিন্তু চ্যাপ্টার তো ক্যান্ডিডেটকে পড়তে হবে। সেরকম ক্যান্ডিডেট হচ্ছে এখানে যারা বই লাভার, তারা বইটা নিয়ে পড়বে, তাহলে জানতে পারবে।
ও গত 10 বছর 12 বছরে প্রায় গোটা বিশ্বই ঘুরে ফেলেছে, বিশ্বকাপ কভার করেছে, তোমরা জানো। ওর বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন সেলিব্রিটি স্পোর্টসম্যান যারা আছে, সচিন থেকে শুরু করে ধোনি থেকে শুরু করে মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে সবাই তাদের সৌরভ সবার ইন্টারভিউ করেছে। সেই সমস্ত ইন্টারভিউ এবং তাদের যে অন্তরঙ্গ কথাবার্তা যেগুলো সাক্ষী ছিল সেগুলো নিয়ে বইটা লিখেছে। বইটা প্রকাশ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। বইটা প্রকাশ করতে মানে এই বইটা তোমরা দেখেছো, ইতিমধ্যে এখানে আছেও, ডিসপ্লেতেও রয়েছে। এটা মানে একদিকে ওর যেমন সাফল্য, এটা আমাদেরও একটা সাফল্য। জানতে পারবে এখন আধুনিক ভারতীয় ক্রিকেটের যে অবস্থা, এই সময়কার যারা সেলিব্রিটি ক্রিকেটার তাদের বিভিন্ন বিষয় সেগুলো জানতে পারবে।
Bureau report, Channel 10।